বুড়া মা বাবা এই পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলো দুনিয়ার মানুষের ভিতরে ওনার মা আর ওনার বাবা। এই মা বাপ দুইজন রে আইসা যদি খাটের পরে দাঁড়াইয়া অসুস্থ মায়ের চেহারা যদি তাকায় এক নজর দেখে, সাথে সাথে জিয়ারতের বদলায় সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন। খবর বারবার শুনছেন, আজকে ভালো করে সুবহানাল্লাহ বলবেন। এক নজর দেখার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল হজের নেক আমল নামার ভেতরে জমা করে দিবে। বাবারে এক নজর দেখার সাথে সাথে মা বাবার জিয়ারতের বদলায় কবুল হজের নেক আল্লাহ তাআলা সন্তানকে দান করে। একটা সন্তান যদি শতবার দিনে মা বাবারে দেখে তাহলে শতবার হজের সওয়াব পায়। হাজার বার যদি মা বাবার চেহারা দেখে কবুল হজের সওয়াব আমল নামায় শুধু চেহারা দেখার দ্বারাই জমা হয়ে যায়। ফেসবুক দেখলে কমাস কম উমরার সওয়াব তো পাওয়া যায়, তাই না? কিন্তু ফেসবুকের জিয়ারত যত করো, মা বাবার জিয়ারত তত তো করো না। নেতারে চেয়ে চেয়ে যত দেখো, বাবারে চেয়ে চেয়ে এত অত দেখো না। এখানে কি দেখার জরুরত ছিল না? দেখলেও তো ইবাদত, দেখলেও তো সব। বরঞ্চ তোমার মা যদি বলে তুই মিছিলে যেতে পারবি না, তুমি মিছিলে যেতে পারবে না। তোমার বাপ যদি বলে তুমি যুদ্ধে যেতে পারবে না, তুমি যেতে পারবে না যুদ্ধে। আল্লাহর রসুল যুদ্ধে যাইতেছেন, এক সাহাবী আল্লাহর রসুলের কাছে আসছেন। আল্লাহর নবী এসে বলে, ওগো আল্লাহর রসুল, সাহাবী বলে, ওগো আল্লাহর রসুল, আপনি যুদ্ধে যেতেছেন, আমার টকবগে যৌবনকে আমিও দিনের জন্য বিলাইতে চাই, এজন্য আপনার সাথে যুদ্ধে যাইতে আগমন করছি। আল্লাহর রসুল গো, জানেন আমি বাড়ির থেকে কেমনে আসছি? বাড়ি থেকে আসার সময় আমি আমার মাকে কাদায় আসছি, বাবারে কান্দায় তারপরে আসছি। সরওয়ারে দো আলম নবী বলে, আমরা যুদ্ধে যাব, তুমি যাইতে পারবে না, আমি নবী তোমার জন্য নিষেধ, যুদ্ধে যাওয়া নিষেধ করে দিলাম, তোমার যুদ্ধ করতে হবে না, যাও তুমি তোমার ঘরে ফেরত যাও। যেভাবে বুড়া মা বাবারে কাদায় এসেছো, যায়া আবার তা করে হাসাও।
তাদের মুখে হাসি ফোটাও। তোমার যুদ্ধ হলো, তোমার জেহাদ হলো তোমার মা বাবা, বুড়া মা বাবার খেদমত করা। আল্লাহর রসুলের কাছে ওয়াইসুল কারনি চিঠি লিখেছে, ওগো আল্লাহর নবী, আপনারা দেখতে মন চায়, আপনারা দেখলে সাহাবী হয়ে যাব। ওগো সরকার, ঈমান এনেছি, আপনাকে দেখতে মনে চায়। আল্লাহর রসুল বলে, তোমার মার খেদমত করো। তার মানে রসুল দেখার চাইতে মারে দেখার ফজিলত বেশি। তারে দেখো, ওয়াইসুল কারনি নবীর যুগ পাইছেন, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জিয়ারত পান নাই, নবী দেখার অনুমতি দেন নাই। মায়ের খেদমত করেছেন, এত প্রাণ উজাড় করে মার খেদমত তিনি করছেন, মার খেদমত দিয়ে কত উপরে উঠছেন, এত উপরে মায়ের খেদমত দিয়ে তিনি উঠেছেন যে আল্লাহর রাসূল ইন্তেকালের পূর্বে হযরত উমরকে ডেকে বলে, ওমর, আয় ওমর, আমার একটা আশেক পাগল আছে, কারন এলাকার বাসিন্দা ওয়েস, ও আমাকে দেখতে পারে নাই, বুড়া মার খেদমতে আমি ওকে নিয়োজিত রেখেছি, আমার ইন্তেকাল হয়ে যাবে, এক সময় হয়তো তার মার ইন্তেকাল হয়ে যাবে, তার মায়ের ইন্তেকাল হয়ে গেলে পাগলের মতো সে এই মদিনায় ছুটে আসবে, কম আজ কম আমার কবর এক নজর দেখে আমায় দেখার স্বাদ মিটাইতে জিয়ারত করতে মদিনায় ছুটে আসবে। এরে উমর, হযরত আলীকে, হযরত উমরকে সরওয়ারে দু আলম নবী ওসিয়ত করেছেন, এমন কি রেওয়ায়েতে আছে নিজের জুব্বা আল্লাহর রসুল হাদিয়া পেশ করে বলেছেন, আলী, এই জুব্বাটা আমার আমি নবীর পক্ষ থেকে ওয়াইসুল কারনি রে হাদিয়া দিবা। আর হযরত উমর ও হযরত আলীকে আল্লাহর রসুল বলেছেন, ওমর, তুমি ওয়াইসুল কারনি মদিনায় আসলে তাকে আমার সালাম দিবা, আর তার কাছ থেকে তুমি উমর দোয়া লইবা, আমার উম্মতের জন্য দোয়া লইবা, তোমার পরিবার তোমার পরিবারের হকে তার জন্য দোয়া লইবা, কারণ তার দোয়া কবুল, যা দোয়া করবে তাই কবুল হয়ে যাবে। কারণ মায়ের খেদমত করে তার জবান মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। মার খেদমত করে হযরত উমর রেও দোয়া নিতে হয় ওয়াইসুল কারনির কাছে, এতটা পবিত্র জবানের মালিক হয়েছে।
মায়ের খেদমত করে নবীর সাথে জান্নাতে থাকার উপযুক্ত হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিজ্ঞাসা ছিল, ওগো আল্লাহ, জান্নাতে সব নবীদেরকে দোস্ত দান করবেন, জান্নাতে আমার দোস্ত কে হবে? আল্লাহর রাসূল প্রশ্ন করলে আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে বললেন, সবার জান্নাতি দোস্ত আছে, তোমারও জান্নাতি দোস্ত আছে। তোমার জান্নাতি দোস্ত হলো কসাই, গোশত কাটে কসাই, এটা তোমার জান্নাতি দোস্ত। পয়গম্বর মুসা আলাইহিস সালামের হৃদয়ের ভিতরে কৌতূহল, কসাই কেমনে আমার জান্নাতি দোস্ত হইল, তার আমল কেমন এটা দেখা দরকার। কসাইকে দেখার জন্য হযরত মুসা কসাইয়ের দোকানে গেছে। যায় দেখে সারাদিন গোশত বেচতেছে, এই গোশত বেচতে আমার জান্নাতি বন্ধু হয়ে যেতেছে। বিকাল বেলায় দেখে ভালো গোশত অল্প কিছু রেখে দিয়েছে, এটা নিয়ে রওনা করছে নিজের ঘরে, নিজের বাড়িতে। বাড়িতে যায় নিজের মাকে, বাবা মা মা, তার মা অসুস্থ, মা বিছানায় পড়ে আছে। অসুস্থ মাটা বয়সের কারণে ছোট হয়ে গেছে, দোলনায় শুইয়ে রেখেছে। যা গোশতগুলা পাকায়া মা ঘুম থেকে উঠলে মারে গোসল করায়া, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরায়া, সন্তানকে যেমন মায় পরিচ্ছন্ন করে কোলে লইয়া দুধ খাওয়ায়, এই কসাই তার মাকে নিজের হাতে পেশাব পায়খানা সাফ কইরা নিজের মাকে কোলের ভেতরে করে কসাই নিজের মাকে নিজের হাতে লুকমা বানায় বানায় খানা খাওয়ায়, চিবায়া চিবায়া নরম বানায় বানায় খাওয়ায়। সন্তানের কোলে বসে বসে কসাই সন্তান মাকে খাওয়াইতেছে, মা কসাই সন্তানের কোলে শুয়া শুয়া খাবার খায়। খানা খাওয়া শেষ হইলে আবার নিজের মাকে কসাই দোলনার ভেতরে শুইয়ে দেয়। পয়গম্বর মুসা দূর থেকে দেখছেন কি কারামত তার, দেখতেছে কসাই তার মারে খাওয়াইল, বিছানায় শুইয়া দিল, আর তার বুড়া মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগলো। ওগো আল্লাহ, ছোট্টবেলায় অচল সন্তান রে বুকে লয়া যেমন দুধ খাওয়াইছি, অচল সন্তানের পেশাব পায়খানা যেমনি আমি সাফ করেছি, আল্লাহ গো তুমি তো দেখলে, আজ আমি যখন অচল হয়েছি তখন আমার সন্তান আমাকে কোলে লইছে, নিজের হাতে পেশাব পায়খানা সাফ করছে। ওগো আল্লাহ, আমি বৃদ্ধা মা, আমার সন্তানের খিদমায় খুশি হয়ে গেছি। আমি আজকে আমার দুইটা হাত তোমার কাছে পূর্বের দোয়ার মতো করে আবার আজকে তুলে ধরেছি। ওগো আল্লাহ, আমি মায়ের সেই পুরানা আবদার আবার তোমার কাছে করছি। আল্লাহ গো, আমার যে সন্তান এত কষ্ট করে আমার খেদমত করে তার জন্য দোয়া। আল্লাহ গো, তুমি আমার সন্তানকে জমানার পয়গম্বর মুসার সাথে জান্নাতে জায়গা দিয়ে দিও। পয়গম্বর চিৎকার করে বলে, কসাই ভাই, বুঝছি কোন আমল করে তুমি আমার জান্নাতি বন্ধু হয়েছো। বুড়া মায়ের দোয়া দিয়া আমি নবীর জান্নাতি দোস্ত হিসাবে আল্লাহর কাছে কবুল হয়ে গেছো। এ কারণে মা যদি বাবা যদি ফাসিক হয়, কাফের হয়, তাও সন্তানের জন্য মা বাবার চাইতে উৎকৃষ্ট কোনো দোয়া নাই। মা বাবার দোয়াই সন্তানের কাছে সবচেয়ে উৎকৃষ্ট দোয়া। যারা তোমরা আছো মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, মা বাবার খেদমত করো না, হুঁশিয়ার হও। তোমার সবচেয়ে উত্তম উৎকৃষ্ট দোয়া হলো এই মা বাবা। কারণ এই মা বাবার চাইতে তোমাকে কেউ বেশি ভালোবাসে না। জুনায়েদ আল হাবিব যখন জেলে ছিলেন, সবচেয়ে বেশি চোখের পানি পড়েছে মা বাবার। খালিদ সাইফুল্লাহ যখন জেলে ছিল, সবচেয়ে বেশি চোখের পানি পড়েছে তার মা বাবার। সাখাওয়াত রাজি যখন জেলে ছিল, কলিজা ফেটে বাবা দুঃখে জ্বালায় ইন্তেকাল করেছে, সন্তানের শোকে মারা গেছে। মা বাবার, মায়ের বাবার হৃদয়ে সন্তানের জন্য মায়া সবচেয়ে বেশি। এই কারণেই রবের ফয়সালা হলো, সন্তানেরা তোমরা পিতা মাতার খেদমত করো। একটা কথা মনে রাখবা, এই পৃথিবীর সবাই তোমার মৃত্যু কামনা করতে পারে। কিছু কিছু মানুষ আছে যাদের মরণ সবাই চায়। লোকটা যদি মদখোর হয়, লোকটা যদি জেনাকার হয়, লোকটা যদি জালেম হয়, লোকটা যদি ফাসেক, এমন জালেম যে মানুষকে কষ্ট দেয়, এমন মানুষের জন্য গ্রামের সবাই অনেক সময় মরণ কামনা করে। আরে জোরে বলতে না পারলেও নামাজে দাঁড়ায় সালাতুল হাজত করে মরণ কামনা করে। কে বেবলার মতো স্যার এসে, হ্যাঁ, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কয়, আল্লাহ এটারে মার।
কবুল হওয়া না হওয়া তো পরের খবর। কিছু কিছু মানুষ আছে এত বদ যে তাদের জন্য দুনিয়ার সবাই বদদোয়া করে, কিন্তু দুনিয়ার সবাই বদদোয়া করলেও মানুষ যত পাপিষ্ঠই হোক, দুইটা মানুষ কোনোদিন বদদোয়া করে না, সেটা হলো মা বাবা। সন্তান যদি ডাকাত হয়, জালিম হয়, সন্তান যদি খারাপও হয়, তখনও মা বাবা বলে, ওগো আল্লাহ, আমার সন্তানটারে ভালো করে দাও, আর আমার হায়াতটা আমার সন্তানকে দিয়ে দাও, ওরে কিন্তু লম্বা হায়াত দিও।